নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে নতুন একটা ডিমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। গাঁটি কচু দিয়ে হাঁসের ডিমের দম অসাধারণ লাগে খেতে। বন্ধুরা, যদি আপনারা এই রেসিপিটা না ট্রাই করেন তাহলে কিন্তু একটা জিনিস মিস করবেন। অসাধারণ লাগে খেতে, ঝটপট রেসিপি, তামজামবিহীন একটা রেসিপি। দেখুন, একটা পাত্রে আমি জল নিয়ে গ্যাসের চুলোয় বসিয়ে দিয়েছি। তাতে আমি হাঁসের ডিমগুলো ছেড়ে দিয়ে এক চামচ লবণ দিয়ে হাঁসের ডিম এবং গাঁটি কচু একসঙ্গে আমি সেদ্ধ করে নিয়েছি। ডিমটা দেখুন কি সুন্দর খোসা ছেড়ে গেছে লবণ দেওয়ার জন্য। গাঁটি কচুটারও কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কি কি উপকরণ লাগছে সেটা দেখে নিতে হবে। হাঁসের ডিম নিয়ে নিয়েছি, গাঁটি কচুগুলো গোটা করে রেখেছি, কেটে নিয়ে নিই। এখানে ফোড়নের জন্য রয়েছে শুকনো লঙ্কা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, হাফ চামচের মতন রয়েছে গোটা জিরে আর কিছু গরম মশলা, দারচিনি, এলাচ এবং তেজপাতা। এখানে 1.5 চামচের মতন রসুন বাটা, 1.5 চামচের মতন আদা বাটা এবং 1 চামচের মতন ধনের গুঁড়ো, 1 চামচের মতন জিরের গুঁড়ো, 1 চামচের মতন রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কোকোনাট মিল্ক ব্যবহার করছি, কারণ একটা নাটি ফ্লেভারের জন্য অসাধারণ লাগে বন্ধুরা খেতে। তো আপনাদের কাছে যদি কোকোনাট মিল্ক না থাকে, এমনি নর্মাল মিল্ক অর্থাৎ কাউ মিল্ক আপনারা ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু দারুণ একটা টেস্ট ক্রিয়েট করবে, রিচ টেক্সচার এনে দেবে। তবে রেসিপিটা শুরু করা যাক। দেখুন, গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। এবার প্যানটা গরম হওয়ার অপেক্ষা, গরম হয়ে গেছে অলরেডি। 3 চামচের মতন সরষের তেল দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো কিন্তু ভেজে নিতে হবে নর্মাল। আর ডিম ভাজার সময় কিন্তু অতি অবশ্যই একটু গায়ে চেরা লাগিয়ে নেবেন, নইলে বা ডিমগুলোকে সুন্দর করে একটু ফুটো ফুটো করে নেবেন, তাহলে ডিম ফাটবে না, তো কোনো ভয় থাকবে না। এই জন্যই কিন্তু ফুটো কিংবা চেরা লাগিয়ে নিতে হয়। তারপরে দেখুন, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং লবণটা দিয়ে ভালো করে হাঁসের ডিমটা আমি ভেজে নিচ্ছি। আমি এখানে হাঁসের ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে পরে কিন্তু মুরগির ডিমও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। তবে যাদের অ্যালার্জি রয়েছে কিংবা বাতের ব্যথা রয়েছে তারা কিন্তু হাঁসের ডিমটা অ্যাভয়েড করতে পারেন। তাছাড়া আদারওয়াইজ হাঁসের ডিম খেতে কিন্তু অসাধারণ লাগে, কুসুমটা তো অপূর্ব লাগে। যারা হাঁসের ডিম খেতে ভালোবাসেন তারা জানেন হাঁসের ডিমের টেস্ট কেমন। তো যাই হোক, ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই ডিম ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নটা। দেখুন, ফোড়ন এখানে আমি সব মিক্সড করে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি রয়েছে, কিছু গরম মশলা এবং গোটা জিরে রয়েছে, শুকনো লঙ্কা রয়েছে। ভালো করে আমি টেলে নিব। নো ডাউট গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেম করবেন। নতুন রাঁধুনিরা এটা কিন্তু একদম রান্না করতে পারেন, কারণ এটা কিন্তু ব্যাচেলার লাইফ কিংবা হোস্টেল লাইফে রান্না। দেখুন, বিভিন্ন জায়গায় থেকেছি পড়াশোনার সূত্রে, তো সকলের বাড়ি থেকে কিছু না কিছু কালেকশন করে নিয়ে আসতো। কেউ হাঁসের ডিম, কেউ কোনো সবজি নিয়ে আসলে সেটা দিয়ে কিন্তু আমরা এক্সপেরিমেন্ট করতাম। আর যে গুঁড়ো মশলা, বাটা মশলাগুলো ছিল সেটাও দিয়ে দিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফ্রাই ফ্রাই করে নেব, কোনো ঝামেলা নেই। তো আমাদের কাছে আলুর পরিবর্তে গাটি কচুই ছিল আর হাঁসের ডিম ছিল, সেটা দিয়ে আমরা ট্রাই করেছিলাম। একটা অসাধারণ রেসিপি তৈরি হয়েছিল, সেটাই আজকে আপনাদের শেয়ার করছিলাম। আর সেখানে কিন্তু আমরা কোকোনাট মিল্ক ব্যবহার করিনি, নর্মাল মিল্কই ছিল, যেটা আমরা গুঁড়ো দুধ খাই চায়ের জন্য, সেটাই আমরা গুলে দিয়ে দিয়েছিলাম। অপূর্ব লেগেছিল বন্ধুরা, বলে বোঝানোর বাইরে। খিদে থাকতো, বাইরের খাবার খেয়ে খেয়ে অভ্যস্ত, তো মুখে কেমন যেন লাগতো অরুচি, তো নিজেরাও মাঝে মাঝে এরকমভাবে রান্নাবান্না করে নিতাম। দেখুন, কথা বলতে বলতে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণটা এবং প্রয়োজন মতন একটা হলুদ গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য। তো যারা নতুন রাঁধুনি আছে, সামান্য জল দিয়ে দিবেন যাতে মশলাগুলো না পড়ে, গাটি কচুর সঙ্গে খুব সুন্দরভাবে যাতে মিক্সড হয়ে যায়। আর দেখবেন এইভাবে কচু রান্না করবো, একদম পিচ্ছিল ভাব থাকবে না। গাটি কচুতে কিন্তু একটা পিচ্ছিল ভাব থাকে। এখন তো গাটি কচুর সিজন, আপনারা কখনও হাঁসের ডিম পেলে ট্রাই করে দেখবেন, এই রেসিপিটা অসাধারণ লাগবে বন্ধুরা, একেবারে মুখে লেগে থাকবে, যেমন কালারফুল তেমন টেস্টি। এবারে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে এক বাটি কোকোনাট মিল্ক। আমি জাস্ট এটা কিন্তু ফ্রেশ কোকোনাট থেকে বের করিনি, আমি গুঁড়ো পেয়েছি। এখন কোকোনাট মিল্কেরও গুঁড়ো পাওয়া যায়, তো সেটাই আমি নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে এটা এক্সপেরিমেন্ট করা নাটি ফ্লেভারের জন্য। দেখুন, রান্না নিয়ে আমরা এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালোবাসি। বাইরে থেকেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, যেমন দার্জিলিংয়ে থেকেছি, পড়াশোনা করেছি, আবার আসাম থেকেছি, তো বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন রকম কালেকশানের রান্নাগুলো কিন্তু দেখে নিয়েছি কোনটা কী দিয়ে রান্না করতে হয়। আর রান্নার আমাদের বাড়িতে একটা স্পেশালি ন্যাক ছিল ঠাকুমার কাছ থেকে, ছোটোবেলার থেকেই দেখতাম। দেখুন, জল কিন্তু খুব অল্প পরিমাণে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন বলক উঠতে শুরু করে দিয়েছে, একটু মিষ্টি দিয়ে দিয়েছি, কারণ যেহেতু কোকোনাট মিল্ক রয়েছে, কোকোনাট মিল্কের কিন্তু গন্ধটা ভীষণভাবে পাওয়া যাচ্ছে, অসাধারণ লাগে বন্ধুরা। অন্ততপক্ষে আপনারা একটু ট্রাই করে দেখবেন, খুব ভালো যাবে। লুচি, পরোটা, আপনি পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু এক্সপেরিমেন্ট করতে পারেন এই রেসিপিটা। আর কোনো অতিথি আসলে চট করে বানিয়ে খাইয়ে দেবেন, একেবারে তারা কিন্তু এক পঞ্চমুখ হয়ে যাবে প্রশংসায় যে কী দিয়ে কীভাবে তৈরি করলে এরকম একটা অসাধারণ ইনস্ট্যান্ট রেসিপি। তারপরে কাঁচা লঙ্কাগুলো অ্যাজ ইউজুয়াল ভেঙে দিয়ে আমি কিন্তু শাহি গরম মশলা, এটা কিন্তু আপনাকে দেখতে হবে যে গাটি কচুটা ভালো করে ফ্রাই করতে হবে। অনেকে পিচ্ছিল ভাবটা পছন্দ করে না, তো কচু খেতে কিন্তু অনেকে ভীষণ পছন্দ করে। একেবারে দেখুন রেডি টু সার্ভ। ফ্লেম বন্ধ করুন আর গরম গরম ভাতের সঙ্গে, ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করুন। এগুলো হচ্ছে আবোল তাবোল রান্না, যেটা পরিষ্কার কথা আমি বলে দিচ্ছি বন্ধুরা। তো যারা বাইরে থেকে যান তারা জানে যে কী দিয়ে কী খেতে হয় এবং কী দিয়ে খেলে পরে ভালো লাগবে নিজে, সেটাই জাস্ট আপনাদের কাছে সেই প্রচেষ্টাটাই পাঠিয়ে দিলাম আজকে। আপনারাও ট্রাই করুন, দেখুন ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা।